যুক্তিবিদ্যা ফাইনাল সাজেশন, তোমাদের যাদের এইচএসসি মানবিকে যুক্তিবিদ্যা আছে তোমাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটা। যুক্তিবিদ্যার বিগত বছরে আসা সকল বোর্ড পরীক্ষার এমসিকিউ এবং এইচএসসি টেস্ট পরীক্ষায় শীর্ষস্থানীয় কলেজে যে এমসিকিউগুলো এসেছিল সেই তথ্যগুলো আমরা তোমাদেরকে দিতে যাচ্ছি। গত বছর আমাদের এই সাজেশন থেকে প্রায় প্রতিটা বোর্ডে এমসিকিউ পার্টে seventy to eighty percent common ছিল। সো আশা রাখি তুমি যদি আমাদের এই তথ্যগুলোকে ফিল আপ করে এই বছর পরীক্ষা দাও তাহলে তোমার জন্য সর্বোচ্চ সংখ্যক কমনের নিশ্চয়তা আমরা দিতে পারি। সো শুধুমাত্র যুক্তিবিদ্যা না, যাদের অর্থনীতি, পৌরনীতি, ইতিহাস কিংবা যারা হচ্ছে বাংলা ইংরেজি আইসিটির সাজেশন চাচ্ছিলে তোমাদের জন্য একেবারে বিস্তারিত আজকে একটা ড্রাইভ লিঙ্ক দিয়ে দিব আমরা। যারা যারা এই ড্রাইভ লিঙ্কটা চাচ্ছ তারা ইউটিউবে ভিডিও দেখলে ফার্স্ট কমেন্টটা চেক করো, আমরা তোমাদেরকে সেখানে দিয়ে দিব। আর সেই কমেন্টে যদি ভিডিওতে তুমি হচ্ছে লিঙ্কটা নাও পাও, আমাদের Pro With Swadhin নামে ফেসবুক পেজ আছে, Pro With Swadhin ফেসবুক পেজে চলে যাবা, সেখানে গিয়ে মেসেজ করলে পেয়ে যাবা। যারা ফেসবুকে ভিডিওটি দেখছো এই ভিডিওটি শেয়ার করে দাও। এইচএসসিতে পড়ুয়া তোমার যে বন্ধুর যুক্তিবিদ্যা আছে তাকে কমেন্টে মেনশন করে দাও। শুধুমাত্র যুক্তিবিদ্যা না, পৌরনীতি, অর্থনীতি, ইতিহাস, যুক্তিবিদ্যা কিংবা সমাজবিজ্ঞান যেই সাজেশনই লাগে আমাদেরকে জানাও, আমরা তোমাকে প্রোভাইড করে দিচ্ছি। সো তোমরা এই ভিডিওটা শেয়ার দিয়ে কমেন্টে তোমার বন্ধুবান্ধবকে মেনশন করলে আমরা তোমাকে একটা ড্রাইভ লিঙ্ক দিব। সো এই ড্রাইভ লিঙ্কে যখন তুমি ক্লিক করবা সব কিছু সাজানো পেয়ে যাবা। অর্থাৎ আইসিটিতে ক্লিক করলে তুমি আইসিটির সাজেশন পাবা, ইংরেজিতে ক্লিক করলে ইংরেজির, বাংলাতে ক্লিক করলে বাংলার, মানবিক গ্রুপ সাবজেক্ট যেগুলো এখনও আমরা দেইনি সেগুলো অনুপস্থিত, আমরা আস্তে আস্তে দিয়ে দিব সব কিছুর সাজেশন। এখন ধরো আমরা আজকে যুক্তিবিদ্যার কথা বলছি, তুমি মানবিক গ্রুপ সাবজেক্টে যখন ক্লিক করবা তুমি যুক্তিবিদ্যা পেয়ে যাবা। যুক্তিবিদ্যায় ক্লিক করলে তুমি প্রথম পত্রে ক্লিক করবা যখন, তখন প্রথম পত্রের সাজেশনটা তোমার সামনে চলে আসবে। তো প্রথম পত্রের সাজেশনে আমরা যে কাজটা করেছি, বিগত বছরগুলোতে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসা, এইচএসসি পরীক্ষায় আসা, বিভিন্ন বোর্ডে আসা গুরুত্বপূর্ণ সকল এমসিকিউকে আমরা অ্যাড করে দিয়েছি। অর্থাৎ প্রথম পত্রের যতটা অধ্যায় আছে যুক্তিবিদ্যা প্রথম পত্রের ততটা অধ্যায়ের সকল এমসিকিউ আমরা দিয়ে দিয়েছি, যাতে করে পরীক্ষার আগে তুমি আমাদের এই সাজেশনটা পড়ে পরীক্ষা দিয়েই যুক্তিবিদ্যা একটা ভালো স্কোর করতে পারো। এত সুন্দর করে গুছানো সব বোর্ড পরীক্ষায় আসা প্রশ্ন আমার মনে হয় না সচরাচর তুমি কোথায় পাবা। সো যেহেতু আমরা এগুলোকে সাজিয়ে দিয়েছি তাই তোমার আলাদা করে প্রেশার নিতে হবে না। এক একটা অধ্যায়ের উপরে প্রায় দুইশো আড়াইশো করে এমসিকিউ, অর্থাৎ কোন আড়াইশো এমসিকিউ এখানে দেয়া। যুক্তিবিদ্যার জন্য যেই অধ্যায়, ধরো আমরা তৃতীয় অধ্যায়ের কথা বলছিলাম প্রথম পত্রের, যুক্তিবিদ্যা প্রথম পত্রের তৃতীয় অধ্যায়টা একটু বড়। সো এই অধ্যায়ের যখন আড়াইশো এমসিকিউ দেয়া থাকবে, এই আড়াইশো এমসিকিউ এইচএসসির বিভিন্ন বোর্ড পরীক্ষায় বিগত বছরগুলোতে এসেছিল।
যেহেতু এরা গুরুত্বপূর্ণ তাই কিন্তু এইচএসসি বোর্ড পরীক্ষায় এই অধ্যায় থেকে এই তথ্যগুলো এসেছিল। অনেকগুলো প্রশ্ন তিনবার চারবার পাঁচবার করে এসেছে, কারণ এই তথ্যগুলো বেশি গুরুত্বপূর্ণ। তুমি যখন এই আড়াইশো এমসিকিউ পড়ে ফেলবা, আড়াইশো এমসিকিউ পড়ে আবার সম্পূর্ণ পাঠটাকে রিডিং পড়বা, তখন কিন্তু যুক্তিবিদ্যা নিয়ে যত ভয় যত আতঙ্ক আছে সব কিছু কেটে যাবে বলে আমরা আশা রাখি। ঠিক একইভাবে প্রথম পত্রের চতুর্থ অধ্যায় বিধেয়ক, এটা ছোট একটা অধ্যায়, এইটার উপরে আমরা তোমাদেরকে প্রায় কত, এটার উপরে আমরা এমসিকিউ দিয়েছি প্রায় একশো বিশটা। পঞ্চম অধ্যায় অনুমান, এই অধ্যায়টাও ছোট আছে, এটাতে খুব কম এমসিকিউ দেওয়া আছে বোর্ড পরীক্ষার, প্রায় চল্লিশটা। তারপর হচ্ছে তোমার অবরোহ অনুমান, আরোহ অনুমান, এই তথ্যগুলাই ঘুরে ফিরে পরীক্ষায় আসে। সো আমরা একেবারে সাজিয়ে এইচএসসি বোর্ড পরীক্ষায় আসা সকল এমসিকিউকে দিয়ে দিয়েছি, পাশে উত্তর আছে। যে কোনো স্টুডেন্ট আমাদের এই তথ্যগুলাকে ভালোভাবে আত্মস্থ করতে পারলে আমাদের যেটা বিশ্বাস, যুক্তিবিদ্যা নিয়েও কোনো ধরনের প্যারা খাবে না। সো অনেকেরই কথা যে ভাইয়া সমাজ বিজ্ঞানটা কবে দিবেন, আমাদেরকে ব্যবসায় শিক্ষা শাখার ম্যানেজমেন্টটা কবে দিবেন, ব্যবসায় সংগঠন কিংবা বিপণনটা কবে দিবেন, মার্কেটিং, কিংবা অনেকে ফিনান্সেরটা খুঁজছিল, হিসাব বিজ্ঞানেরটা খুঁজছিল, আর সমাজ বিজ্ঞান, সমাজকর্ম, ইসলামের ইতিহাস, মনোবিজ্ঞান, ইসলাম শিক্ষা, কৃষি শিক্ষা, এই সাজেশনগুলো খুঁজতেছিলে। আমরা মোটামুটি সাজেশনের প্রায় শেষের দিকে চলে এসেছি। সো আমি মোটামুটি সবই দিব। আমি যদি একটু খেয়াল করি তাহলে তুমি দেখবা যে আমরা তোমাদেরকে এখানে যে সাজেশনগুলো দিচ্ছি, এখানে দেখো অর্থনীতি দিয়েছি, ইতিহাস, পৌরনীতি, ভূগোল, যুক্তিবিদ্যা। তো বাকি রইল ইসলামের ইতিহাস, তারপর সমাজকর্ম, সমাজবিজ্ঞান, ইসলাম শিক্ষা, কৃষি শিক্ষা, মনোবিজ্ঞান, ছয়টা সাবজেক্ট বাকি আছে। আশা করি আগামী সপ্তাহ দশ দিনের মধ্যে বাকি ছয়টা সাজেশনও দিয়ে দিব। এগুলো ভালো করে পড়লে তোমার আলাদা করে আর প্রেশার নিতে হবে না। আমাদের এই ভিডিওগুলো তুমি তোমার টাইমলাইনে শেয়ার করে দাও, তোমার এইচএসসিতে পড়ুয়া বন্ধুকে কমেন্টে মেনশন করে দাও, আমাদের পেজ থেকে ড্রাইভ লিঙ্কটা তুমি কালেক্ট করো, একটা লিঙ্ক দিব, এটার মধ্যে সব সাজেশন গোছানো পেয়ে যাবা। আমরা রিটেন সাজেশনও দিব, ইংরেজির গ্রামারের সাজেশন, ইংরেজির রিটেন সাজেশন, কোন কোন প্যারাগ্রাফ, কোন কোন গ্রাফ চার্ট, কোন কোন এসে পড়লে তোমার কমন আসবে, মানে বাংলা সেকেন্ড পেপার সহ সব কিছুর সাজেশন আমরা বিস্তারিত দিব। সো চিন্তিত হওয়ার কিছু নাই। যুক্তিবদ্ধ মানে যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রতে যখন তুমি ক্লিক করবা তখন যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের সাজেশনটা কিন্তু তুমি খুব ইজিলি পেয়ে যাবা। সো যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের একেবারে গুছানো সাজেশন আমরা তোমাদেরকে দিয়ে দিচ্ছি, যেটা পড়লে আলাদা করে আর কখনো তোমাকে প্রেশার নিতে হবে না। প্রতিটা অধ্যায়ের দেখো আমরা অনেক তথ্য তোমাদেরকে অ্যাড করে দিয়েছি, যেগুলো জানা থাকলে বা যেগুলো তোমার আত্মস্থ থাকলে, দেখো একটা প্রশ্ন কতবার আসছে, তার মানে দেখো এই প্রশ্নটা তো অবশ্যই ইম্পর্টেন্ট। এই যে যৌক্তিক বিভাগে যে ধরনের পদকে বিভক্ত করা হয়, এটা চট্টগ্রাম বোর্ড বাইশ, Dhaka board, Rajshahi board, Barishal board উনিশ, Dhaka board, Rajshahi board, Dinajpur board সতেরো, বরিশাল বোর্ড ষোলো, দিনাজপুর বোর্ড বাইশ। অর্থাৎ একটা প্রশ্ন কতবার এসেছে দেখেছো, কেন এসেছে, গুরুত্বপূর্ণ। সো এই টাইপের যে প্রশ্নগুলো বিগত বছরে এইচএসসি বোর্ড পরীক্ষায় এসেছিল সেগুলো অবশ্যই এই বছরের জন্য গুরুত্বপূর্ণ। সো আমরা তোমাদেরকে এই সকল আপডেটগুলো এখানে দিয়ে দিচ্ছি, তুমি সবগুলো তথ্য পাবা। সেই তথ্যের পরে এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ যে তথ্যগুলা জানা থাকলে সৃজনশীল লেখা সুবিধা হয়, সৃজনশীল লিখতে পারা যায় ভালো করে এবং ওভারঅল প্রেজেন্টেশনটা ভালো হয়, আমি তোমাকে সেই জিনিসগুলো অবশ্যই এখানে দিয়ে দিব। দেখো প্রতিটা অধ্যায়ের একেবারে বিগত বছরে এইচএসসি বোর্ড পরীক্ষায় আসা প্রশ্নগুলো দিয়েছি এবং এইচএসসি বোর্ড পরীক্ষায় আসা প্রশ্নগুলোর পরে আমরা তোমাদেরকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিচে দিয়ে দিয়েছি, যেন সৃজনশীল লিখতে তুমি কখনো না আটকে যাও। এগুলো পড়লে এইচএসসির পর গুচ্ছ প্রস্তুতিতেও কাজে লাগবে। দেখো সব কিছু সুন্দর করে আমরা একেবারে গুছিয়ে দিয়েছি যাতে করে তোমার আলাদা করে কোনো ধরনের প্রেশার খেতে না হয়। অর্থাৎ তোমরা যারা এই যে দেখো ব্যাখ্যা একটা গুরুত্বপূর্ণ অধ্যায় যেটা থেকে সৃজনশীল লেখা যায়, সো এই ক্ষেত্রে অবশ্যই উদাহরণগুলো তুমি পড়ে নিবা। যুক্তিবিদ্যার প্রতিটা কাহিনীর পিছনে যে উদাহরণগুলো থাকে সেই এক্সাম্পলগুলো পরীক্ষার খাতায় লিখে আসতে পারলে টিচাররা অনেক খুশি হন যে না, এই ছেলেটার মধ্যে তথ্য আছে, সে জানে এবং সে উদাহরণ সহ আমাদেরকে এই আপডেটগুলো দিচ্ছে। সো শুধুমাত্র যুক্তিবিদ্যার সাজেশন না, আমরা পৌরনীতির সাজেশন দিয়েছি এর আগে। আমরা এখানে পৌরনীতির একেবারে ফুল সাজেশনটা দেয়া আছে বস। তোমাদের যাদের যাদের সাজেশন দরকার পড়বে তুমি পৌরনীতির সাজেশনটা এখানে একেবারে ফুল একটা সাজেশন পেয়ে যাবা, যেটাখানে আমরা সবকিছু একেবারে গুছানো ওয়েতে একেবারে প্রতিটা অধ্যায় এবং অধ্যায়ের পরে গুরুত্বপূর্ণ সকল তথ্য। এটা পৌরনীতি। ঠিক একইভাবে আমাদের কাছে আছে ধরো বস অর্থনীতির সাজেশনটা আমরা দিয়েছি এর আগে। সো এখানে অর্থনীতির সাজেশন, আমরা সিরাজউদ্দৌলা নাটকের সাজেশন দিয়েছি, আমরা বস ইতিহাসের সাজেশন দিয়েছি, আমরা হচ্ছে বিলাসী আমার পর থেকে শুরু করে সব। সো তোমাদের যাদের যাদের সাজেশন লাগে আমাদের এই ড্রাইভ লিঙ্কটা সংগ্রহে রাখো, এটার মধ্যে সব কিছু পেয়ে যাবা। এত সুন্দর করে গুছানো একমাত্র প্ল্যাটফর্ম হিসেবে আমরাই তোমাদেরকে সার্ভিস দিচ্ছি, এগুলো ফ্রিতে দিচ্ছি, এগুলোর জন্য কোনো টাকা লাগবে না। কারণ তুমি জানো তোমার এইচএসসি পরীক্ষার পরে আমরা অ্যাডমিশনের জন্য Target DU নামে একটা ব্যাচ লঞ্চ করতে যাচ্ছি, যেখানে মানবিকের শিক্ষার্থীরা পরীক্ষা দিবে এবং তোমার কোনো বন্ধু বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিলেও দিতে পারবে। Target ডিউর বি ইউনিটের জন্য আমরা আমাদের ব্যাচে বাংলা ক্লাস নিব হচ্ছে টোটাল পঞ্চাশটি, ইংরেজির ক্লাস নিব হচ্ছে টোটাল পঞ্চাশটি, জিকের ক্লাস নিব টোটাল পঞ্চাশটি। ক্লাসগুলো নিবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা।
বাই the way, আমি আমার পরিচয় দিয়ে রাখি, আমি স্বাধীন আহমেদ, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। সো আমার মতো যে শিক্ষার্থীরা অলরেডি ঢাকা ইউনিভার্সিটিতে আছে তারা তোমাদের এই টপিকগুলোর উপর ক্লাস নেবে। বাংলার পঞ্চাশটা, ইংরেজির পঞ্চাশটা, সাধারণ জ্ঞানের পঞ্চাশটা। ক্লাসগুলো আমরা ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে নিব। প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে। সো কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার তুমি দেখতে পারবা। ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে। প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে। ধরো পঞ্চাশটা বাংলা ক্লাস মানে পঞ্চাশ বার পরীক্ষা, পঞ্চাশটা ইংরেজি ক্লাস মানে পঞ্চাশ বার পরীক্ষা, পঞ্চাশটা জিকে ক্লাস মানে পঞ্চাশ বার পরীক্ষা। পরীক্ষায় কোনো ভুল হলে সেটাকে আবার কারেক্ট করে দেওয়া হবে। ক্লাসগুলো শেষে যেহেতু পরীক্ষা নেওয়া হবে, এই ক্লাসগুলো চলবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার একদিন পর্যন্ত, শুরু হবে এইচএসসি পরীক্ষার পর। ক্লাস শেষে আমরা পরীক্ষা নিয়ে তোমাকে মূল্যায়ন করার চেষ্টা করব এবং এই কোর্সের কোর্স ফি নিচ্ছি আমরা তিন হাজার টাকা। আর এই একটা কোর্স করলে তোমাকে আর রিটেনের জন্য প্যারা নিতে হবে না। যারা যারা ব্যাচে ভর্তি হতে চাও তারা এই নাম্বারে কল দিতে পারো অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারো। আমরা এই ব্যাচের মাধ্যমে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্নটাকে পূরণ করব। ক্লাসগুলো কারে নেবেন? যে ভাইয়া আপুরা বিগত বছরগুলাতে মানবিক থেকে কিংবা বিভাগ পরিবর্তন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টপ পজিশন করে ভালো ভালো সাবজেক্টে আছে, ওনারা এসে ওনাদের আইডিয়াকে তোমাদের সামনে তুলে ধরবেন যে কিভাবে ওনারা পড়েছিলেন এবং কনসেপ্টগুলো ক্লিয়ারলি বুঝিয়ে দিবেন, যেগুলা তোমার পরীক্ষায় সাহায্য করবে এবং ওনারা এই বাংলা ইংরেজি জিকেতে পারদর্শিতা লাভ করে সেই জিনিসগুলো সহজভাবে উপস্থাপন করবে, যাতে করে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতে পারো। যারা টপার হয়েছিলেন, ঢাকা ইউনিভার্সিটিতে টপ করেছে, তাদেরকে নিয়ে আসবো রিটেনের আইডিয়াগুলো তোমাকে ট্রান্সপারেন্ট করে দেওয়ার জন্য। ওভারঅল একটা দারুণ সার্ভিস পেতে যাচ্ছ। আগামী চার পাঁচ মাস আমরা তোমার দায়িত্ব নিতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন পূরণ করে দিতে চাই। এর আগে আমরা এই যে সাজেশনগুলো দিচ্ছি, এগুলা দিচ্ছি এইচএসসির জন্য ফ্রিতে, যাতে করে তোমার এইচএসসি প্রস্তুতিটা গুছানো হয়। কারণ তোমার এইচএসসি প্রস্তুতিটা ভালো হলে, এইচএসসি পরীক্ষাটা গুছানো হলে এইচএসসি পরীক্ষার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটাও সহজ হবে। আর আমরা মূলত এখানে বেসিক থেকে ধরে ধরে পড়াবো, অর্থাৎ যাদের ইংরেজি ব্যাকরণ কিংবা হচ্ছে বেসিকে প্রবলেম আছে, এখানে একেবারে ধরে ধরে বেসিক থেকে একটা স্টুডেন্টের কনসেপ্টকে ক্লিয়ার করে সামনের দিকে এগিয়ে যাওয়া হবে, যাতে করে তোমার স্বপ্ন পূরণ হয়। সো যারা যারা ভর্তি হতে চাও ফেসবুক পেজে এস এম এস করো, এই নাম্বারে কল দাও। যারা ইউটিউবে ভিডিওটা দেখছো, Pro With Swadhin নামে আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে আমরা লাইভ ক্লাস নেই, তুমি সেখানে ইন্টারাক্ট করতে পারো। আর যারা ফেসবুকে ভিডিও দেখছো, সবসময় আমাদের ভিডিও সবার আগে পেতে ইউটিউবে Pro With Swadhin লিখে সার্চ করে সাবস্ক্রাইব করে রাখতে পারো, সবসময় আমাদেরকে পাবা। আজকের ভিডিও এই পর্যন্তই। যাদের সাজেশন লাগে আমাদের এই ড্রাইভ লিঙ্কটা ফলো করো। একটা ড্রাইভ লিঙ্ক তোমার সম্পূর্ণ এইচএসসি প্রস্তুতিটাকে গুছিয়ে দিবে। কি বললাম? জাস্ট বস একটা ড্রাইভ লিঙ্ক। এই যে তোমাকে এই ড্রাইভ লিঙ্কটা দিয়ে দিব, এখানে সব কিছু সাজানো আছে, তুমি জাস্ট ক্লিক করে করে পড়বা। তোমার যে কোনো বন্ধুকে দিতে পারো, প্রিন্ট করে আমাদের মতো বাসায় বসে পড়তে পারো। এইচএসসি পরীক্ষাটাকে গুছিয়ে দেওয়ার দায়িত্বটা নিয়েছি। আসসালামু আলাইকুম।